হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। তো আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে ভিডিও করা শুরু করে দিয়েছি। আর আজকে অনেক সকাল সকালে উঠেছি, যেহেতু তোমাদের দাদা আজকে এক জায়গায় যাবে একটুখানি কাজে। তো কোথায় যাবে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব।
তো বন্ধুরা আমি এখন চা করছি, আর তোমাদের দাদা যেহেতু খাবে না চা, ওর জন্য ওর জন্য ভাত বসিয়ে দিয়েছি। এখানে ডাল সিদ্ধ আলু সিদ্ধ করা রয়েছে। আর তোমাদের দাদা আজকে চা খাবে না, কারণ এখন ভাত খেয়ে বেরোবে। তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের দাদা এক জায়গায় যাচ্ছে, তো সেইটা হচ্ছে কোথায় যাচ্ছে সেটা হচ্ছে দীঘা যাচ্ছে কনফারেন্সে। তো ওর জন্য আজকে সকাল সকাল রান্না করে দিয়েছি, আর নটার মধ্যে কাঁচরাপাড়ায় থাকতে হবে। তো ওর জন্যই সকাল সকালই রান্না করেছি। আর তোমাদের দাদা আমার সব কাজ করে রেখে দিয়েই গেছে, ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, যেহেতু মা নেই ওই জন্য ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া সব কিছু করে রেখে দিয়েছে। এখন খালি আমার জামা কাপড়গুলো ধোয়াধুয়ি বাকি, বেশি কাজ নেই আজকে। তবে বিছনাটা গুছাতে হবে, শ্রেয়ান এখনও ঘুম থেকে ওঠেনি। আর এই যে তোমাদের দাদা এখন ফোন নিয়ে একটুখানি ঘাটাঘাটি করছে। Good morning.
শুভ সকাল সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের দিনটা রবিবার, তোমাদের অনেকেরই ছুটির দিন, যারা অফিস করো আজকে এনজয় করো।
হুম হুম
আমিও আজকে এক জায়গায় যাব, ঠিক আছে, সেটাও জানতে পারবে, তো বলা হয়ে গেছে।
হ্যাঁ বলেছি, হ্যাঁ বলেছি কনফারেন্সে যাচ্ছি আজকে,
হ্যাঁ, আমি যাব, একটা কনফারেন্স আছে। তো
তো চলে আসবে পরশু দিনকে আবার চলে, পরশু দিন মনে হয় সন্ধ্যে হয়ে যাবে বলো, আস্তে আস্তে
পরশু দিন, হ্যাঁ।
পরশু দিন সন্ধ্যে হয়ে যাবে আস্তে আস্তে। তো ঠিক আছে, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলে আজকে প্রথম রয়েছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো সকালবেলাতেই কিন্তু মাছ নিয়ে নিয়েছি। এখানে এটা কি মাছ গো? বাটা মাছ নিয়ে নিয়েছি সকালবেলায়। আর এগুলো এখনো কাটা হয়নি, এগুলো কাটতে হবে, একটু পরে কাটবো। ভেবেছিলাম সেজো কাকিমাকে দিয়ে কাটাবো। তো কাকিমাকে যেহেতু ভীমরুলে কামড়েছে ওর জন্য, আর কাকিমাকে বললাম যে ঠিক আছে থাক কাটতে। প্রথমে বলেছিলাম যে একটু কেটে দাও, তো বলছে হাতে খুব ব্যথা। এবার আমার মনে ছিল না, কালকে না বিকালবেলা কাকিমাকে তিন জায়গায় কামড়েছে ভীমরুলে। তো আমি বললাম যে না ঠিক আছে, জ্বরও এসেছিলো রাত্রিবেলা, তবে এখন ঠিক আছে। তো মাছগুলো কাটবো, চাটা খেয়ে নিয়ে তারপরে মাছগুলো কাটবো।
কি হয়েছে রে?
ওই তোমার ছেলে বেরিয়ে গেছে বলে তাই কাঁদছে।
এদিকে আসো দাদা, আসো আসো দেখি।
শ্রেয়ানকেও দেখো কাঁদছে যে।
যথেষ্ট। একটা কথা শুনি। একটা প্রজাপতি বসেছে আমার গায়ে, কি জানি বাবা নতুন নতুন কোনো খবর আসবে কি না। আমি তো ওটাই ভাবছি, নতুন কোনো খবর আসবে কি না। সেদিনকে এরকম প্রজাপতি তো দাদার গায়েও বসেছিল, দুবার করে বসেছে। কোনো খবর আছে ভালো? দেখো বন্ধুরা কি অবস্থা, একটা শালিক পাখি ধরে নিয়ে এসে বিড়ালে কি করেছে, পুরো মেরে ফেলেছে গো। দেখ এদিকে আয়, ওই দেখ এই জায়গাটার কি অবস্থা, বিড়ালে করেছে মিন্টি, শালিক পাখি রে। এই যে কিভাবে ধরেছে, কিভাবে ধরলো কি জানি। বাবাকে কিছু বলবে?
হ্যাঁ।
কি বলো?
I love you.
তাই
হ্যাঁ। কোথায় গেছে বাবা?
তুমি তো জানো বাবা কাজে গেছে দীঘা।
হ্যাঁ। আমি যেতাম দীঘায়।
হুম,
আমি যেতাম দীঘায়।
আমরা যাবো কদিন পরে। হুম, তুমি খেয়েছো?
হুম।
কি দিয়ে খেয়েছো?
মাছকে।
মাছ দিয়ে? আচ্ছা, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালের খাওয়া দাওয়া হয়েছে। তো এখন একটু বসে রয়েছি, ভাল লাগছে না। আর তোমাদের দাদা চলে গেছে, মনটা একটু খারাপ লাগছে। আমরাও যেতাম, তবে শ্রেয়ানের পরীক্ষা বলে আমরা আর যাইনি। তো যাবো কদিন পরেও, পরীক্ষাটা হয়ে যাক, তারপরে আমরা ঠিক করেছি যে যাবো কদিন পরে একটুখানি ঘুরতে কোথাও। তো চলো বাবা, নানু করে নাও, যাও স্নানটা করে নাও। বাবান গায়ে ইয়ে গায়ে সাবান দেবো আছে তোমার, স্নান করিয়ে দেবো।
হুম।
আমি ততক্ষণ ঘর টর মুছে নিই। হ্যাঁ তুমি এখানে বসো। কি আঁকাচ্ছ? কি আঁকাচ্ছে আমার সোনা? ও মা, ময়ূর আঁকাচ্ছে আমার সোনা, ময়ূর আঁকাচ্ছে এটা?
হুম।
আচ্ছা ঠিক আছে। তো ওর মনটাও ভীষণ খারাপ, ও ভীষণ কাঁদছিল, ওর বাবা চলে যাওয়ার পরও ভীষণ কাঁদছিল। তো পরে অনেক কষ্ট করে ওকে থামানো হয়েছে। এখন বসে বসে ময়ূর আঁকাচ্ছে। তো চলো আমি ঘরের কাজগুলো, আর কয়েকটা কাজ বাকি আছে, ঘরটার মোছাগুলো বাকি আছে, তো ওগুলো মুছে টুছে নিই, তারপরে পরে কথা বলছি তোমাদের সাথে। তো বন্ধুরা স্নান করে চলে এসেছি, শ্রেয়ানেরও হয়ে গেছে স্নান করা, ওকে খাইয়ে দিয়েছি। আর এখন শ্বেতাকেও খেতে দিয়ে আসলাম, তো শ্বেতাই পুজো দিয়ে দিয়েছে আজকে। আর আমিও এখন খাবো, খেয়ে দিয়ে তারপর একটুখানি শোবো। বাইরে মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি আবার আসবে, কারণ আজকে সকাল থেকে বৃষ্টি হয়নি, পরপর তিন চার দিন বৃষ্টি হওয়ার পর আজকে একটু রোদ দিয়েছিল। তো তোমাদের দাদা তো সকালবেলাতে যাওয়ার আগেই সব জামা কাপড় কালকে যেগুলো কেচেছিলাম না সেগুলো শুকায়নি, তো সেগুলো সব রোদে দিয়ে গেছিলো যাওয়ার আগে, সকালবেলাতেই মানে মেলে দিয়েছিল, তো ওর জন্য তাড়াতাড়ি করে শুকিয়ে গেছিলো সব। তো এবার আর ওই জন্য সব তুলে নিয়েছি। আর কয়েকটা রয়েছে বাইরে, আজকে যেগুলো কাঁচা ধোয়া করেছি সেগুলো একটু ভেজে ভেজে রয়েছে, তো বেশিরভাগই শুকিয়ে গেছে, আমি তুলে নিয়েছি। কয়েকটা জিনিস বাইরে রয়েছে, বৃষ্টিটা আসলে কোনো ব্যাপার না। তো যাই হোক, এখন আমি খেতে বসেছি। আর আজকে সেরকমভাবে কিছুই রান্না হয়নি। আজকে ডাল, টমেটো দিয়ে ডাল হয়েছে, আর হয়েছে মাছের ঝোল, আর আর কি হয়েছে বাবা, আর আলু ভাজা হয়েছে, আর বেশি কিছু হয়নি। তো সকালবেলা অল্প করে ভাত খেয়ে, আমি সকালবেলাতে খাই অল্প করে, একদম ভাত খাই, একদম অল্প ভাত খাই সকালবেলাতে। তো এখন আবার প্রায় এখন আড়াইটা মতন বাজে, তো ওর জন্য এখন ভাবলাম তাহলে একটুখানি খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে শোবো। এ দেখো, এখানে আমি ভাত নিয়ে নিয়েছি, আর এই যে মাছ। তো আলু আমি এখন বেশি, আলু খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু এখন বেশি খাই না আমি আলু। আলুটা খেতে বারণ করেছে আমাকে, তো আলুটা বেশি খাই না, আলুটা বারণ করা করেছে যেহেতু। আর তোমাদের দাদাও আমাকে খেতে দেয় না, আলু নিলেই বকা দেয়, তো ওর জন্য আলুটা কম খাই। কিন্তু আজকে দেখলাম তরকারির মধ্যে অনেক আলু, এবার আলু যদি না খাই তাহলে নষ্ট হবে, ওর জন্য ভাবলাম একটুখানি বেশি করেই নিয়ে নিই আলুটা। তাও এটা এটা অনেকটাই বেশি নিয়ে নিয়েছি আজকে। এখন আলু আমি অত খাই না, খুব কমিয়ে দিয়েছি আলু খাওয়া। আলু খেতে আমার ভীষণ ভালো লাগে। তো চলো তাহলে খেয়ে নিই, খাওয়া দাওয়া করে উঠে তারপরে কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা। তো এই দেখো, এগুলো ভাবছি কালকে দুখানা কাটা হয়েছে, তো ছেলে মেয়েগুলোকে দেওয়া হয়েছিল, তো ভাবছি আজকেও এগুলো কাটবো, একটুখানি খাই। কালকে একটুখানি খেয়েছিলাম, খুব টেস্ট, মানে ভীষণ মিষ্টি, খুব টেস্ট। এরা তিনটে কাটবো আজকে, তো এই তিনটে আজকে কেটে নেব। কি সুন্দর দেখতে সত্যি। এই তিনটে কাটবো, চলো।
এখন ওই দেখতেছেন ড্রাগন ফ্রুট কাটছে,
হুম
দেখো কি লাল আর মিষ্টিও খেতে এই ড্রাগন ফ্রুটটা।
হুম খুব মিষ্টি না? খুব মিষ্টি, ভেরি টেস্টি।
হ্যালো বন্ধুরা, এ দেখো মা এখন ড্রাগন ফ্রুট কাটছে, দেখো কিরকম লাল আর মিষ্টিও খেতে।
হুম খুব টেস্টি, খুব রসালো ফলগুলো, এত রসালো।
হ্যাঁ দেখো কিরকম লাল, এই যে এগুলো দেখো, এগুলো দেখতে পাচ্ছ তো, এগুলো লাল আর এগুলো দেখো পুরো লাল।
হুম হুম দেখিয়েছি এগুলো সব।
আর তোমরা খেলে একেবারে বারবার খেতে ইচ্ছে করবে।
হুম,
ফেলে দেবো?
আমাকে একটু দেখাও।
দেখো ইনি কাটছে।
হুম, তাই তো। তো দেখো বন্ধুরা, সন্ধেবেলাতে কারেন্টও চলে গেল, আর তার মধ্যে দেখো বৃষ্টি, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। না কারেন্ট চলে এসছেই, দেখো কারেন্ট চলে এসছে। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর তার মধ্যে এখন আমরা এই যে ড্রাগন ফ্রুট কেটে কেটে খাচ্ছি। এই যে আমার পাগলু বাবাও খাচ্ছে আর আমিও খাচ্ছি। আমি এখনো খাওয়া শুরু করিনি, সে তাকে দিয়ে দিয়েছি, আর এখন আমি খাবো। তো এই দেখো ড্রাগন ফ্রুট এখন আমি বসে বসে খাবো আর বাইরের বৃষ্টিটা উপভোগ করব। তো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। এখন ড্রাগন ফ্রুটটা খাই, আর এটা খেতে খেতে ভিডিওটা তোমাদের সঙ্গে শেষ করছি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। তো আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।